আগলি ফল, আগলি ফ্রুয়েট, ব্রিটিশ জ্যামাইকান কি ট্যাঙ্গি সুইট সাইট্রাস। আগলি ফল একটি অদ্ভুত চেহারার কিন্তু সুস্বাদু সাইট্রাস ফল, যা দেখতে কুৎসিত, এজন্য নাম আগলি কি, কিন্তু স্বাদে অনেকটা ট্যাঞ্জেরিন ও গ্রেপফ্রুটের মিশ্রণ। এটি জ্যামাইকার একটি জনপ্রিয় ফল, তবে প্রকৃতপক্ষে এটি কমলা ও গ্রেপফ্রুটের প্রাকৃতিক সংকর। বৈজ্ঞানিক নাম ও উৎপত্তি। বৈজ্ঞানিক নাম সিট্রাস রেটিকুলাটা প্যারাডেসি, একটি সাইট্রাস হাইব্রিড। উৎপত্তি জ্যামাইকায় 1917 সালে আবিষ্কৃত, বর্তমানে ফ্লোরিডা ও নিউজিল্যান্ডে চাষ হয়। অন্যান্য নাম unique fruit, unique fruit, brand নাম জ্যামাইকান ট্যাঞ্জেলো। চেহারা ও স্বাদ। বাইরের অংশ হলুদ সবুজ, অমসৃণ, খসখসে খোসা, মুখ্য আকর্ষণ তার কি কুৎসিত রূপ। ভিতরের অংশ কমলা রঙের রসালো কোয়া, গ্রেপফ্রুটের চেয়ে কম তিতা। স্বাদ টকমিষ্টি, ট্যাঞ্জেরিন ম্যান্ডারিন গ্রেপফ্রুটের মিশ্রণ। সুগন্ধ তাজা সাইট্রাস এর মতো। পুষ্টিগুণ। আগলি ফল ভিটামিন সি ও ফাইবারে সমৃদ্ধ। ১. ভিটামিন সি 100 গ্রামে 55 মিলিগ্রাম, দৈনিক চাহিদার 6-1। ২. ফাইবার হজমে সাহায্য করে। ৩. অ্যান্টিঅক্সিডেন্ট, ফ্রি র্যাডিক্যাল প্রতিরোধে সহায়ক। ৪. লো ক্যালোরি, 100 গ্রামে 4-5 ক্যালোরি। কিভাবে খাবেন? ১. কাঁচা, কমলার মতো খোসা ছাড়িয়ে কোয়া আলাদা করে খান। ২. সালাদ, ফ্রুট সালাদ বা সিফুড ডিশে যোগ করুন। ৩. জুস বা স্মুদি, অন্যান্য সাইট্রাস ফলের সাথে ব্লেন্ড করুন। ৪. মার্মালেড বা জ্যাম, রান্না করে সংরক্ষণ করুন। মজার তথ্য: আগলি ফল প্রাকৃতিকভাবে সৃষ্ট হাইব্রিড, কোনো জিনগত পরিবর্তন নয়। নাম আগলি কি এসেছে খিয়াগলেই কি কুৎসিত থেকে, কারণ এটি দেখতে বিভিন্ন সাইট্রাসের খসখসে মিশ্রণ। জ্যামাইকায় এটি শীতকালীন ফল এবং স্থানীয় বাজারে সহজলভ্য। সতর্কতা: অত্যধিক সেবনে পেটে অস্বস্তি হতে পারে, অম্লতা বৃদ্ধি। লুকুমা ফল, লাকিমা, পেরুর কি সোনালি ফল ও সুপারফুড। লুকুমা একটি মিষ্টি, শ্বেতসারযুক্ত ফল, যা দেখতে কমলাহলুদ এবং স্বাদে ম্যাপেল সিরাপ ও মিষ্টি আলুর মিশ্রণের মতো। এটি পেরুর ঐতিহ্যবাহী ফল এবং আন্দিজ পর্বতমালায় হাজার বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। বৈজ্ঞানিক নাম ও উৎপত্তি। বৈজ্ঞানিক নাম ফাউডিয়ারিয়া লাকিমা। উৎপত্তি পেরু, চিলি, ইকুয়েডর, আন্দিজ অঞ্চল। অন্যান্য নাম এগ ফ্রুট কি এগ ফ্রুয়েট, ভিতরের টেক্সচারের জন্য। সোনালি ফল পেরুতে। প্রাচীন ইনকাদের স্ট্যাপল ফুড ও চেহারা ও স্বাদ। বাইরের অংশ সবুজ বা বাদামি হলুদ, শক্ত খোসাযুক্ত, পাকলে নরম হয়। ভিতরের অংশ শুকনো, কমলাহলুদ মাংস, ডিমের কুসুমের মতো টেক্সচার। স্বাদ মিষ্টি, ম্যাপেল সিরাপ, মিষ্টি আলু কর্ন সিরাপের মিশ্রণ। সুগন্ধ কারামেল, ভ্যানিলা এর মতো। পুষ্টিগুণ। লুকুমা লো গ্লাইসেমিক ইন্ডেক্স, জি ও অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। ১. বিটা ক্যারোটিন, চোখ ও ত্বকের জন্য উপকারী। ২. আয়রন ও জিঙ্ক, রক্তস্বল্পতা ও ইমিউনিটি বুস্টারে সাহায্য করে। ৩. ফাইবার, হজমশক্তি বাড়ায়। ৪. প্রাকৃতিক মিষ্টি, ডায়াবেটিক ফ্রেন্ডলি বিকল্প, চিনির চেয়ে কম যে। কিভাবে খাবেন? ১. কাঁচা, পাকা ফল চামচ দিয়ে খান, বীজ ফেলে দিন। ২. গুঁড়ো, শুকিয়ে গুঁড়ো করে আইসক্রিম, স্মুদি বা বেকিং এ ব্যবহার হয়। পেরুতে লুকুমা পাউডার কি জনপ্রিয়। ৩. জ্যাম বা মিল্কশেক, দুধের সাথে মিশিয়ে নিন। ৪. ডেজার্ট, পুডিং, কেক বা পাইয়ে স্বাদ যোগ করে। মজার তথ্য। ইনকা সভ্যতায় লুকুমাকে কি প্রজনন ও দীর্ঘায়ুর প্রতীক কি মনে করা হতো। পেরুর জাতীয় ফল এবং এখানে লুকুমা ফ্লেভার্ড আইসক্রিম খুব জনপ্রিয়। নাসা এটিকে অ্যাস্ট্রোনট ফুড হিসেবে গবেষণা করছে দীর্ঘ শেলফ লাইফের জন্য। সতর্কতা। বীজ বিষাক্ত, খাওয়া যায় না। অপাকা ফল শক্ত ও তিক্ত হয়।